মালয়েশিয়া থেকে সাধারণ ক্ষমায় ফিরেছেন লক্ষাধিক কর্মী। মালয়েশিয়ায় বাংলাদেশিসহ 17 অবৈধ অভিবাসীকে গ্রেপ্তার। বিস্তারিত জানতে ভিডিওটির শেষ পর্যন্ত দেখুন। মালয়েশিয়ায় কাগজপত্রবিহীন অভিবাসীদের সাধারণ ক্ষমায় দেশে ফেরা কর্মসূচির মেয়াদ শেষ হচ্ছে আজ। পূর্ব ঘোষণা অনুযায়ী মঙ্গলবার রাত 12টায় শেষ হবে এ প্রক্রিয়া। অভিবাসন বিভাগের তথ্যমতে, গত 9 মাসে এ প্রক্রিয়ায় নিজ নিজ দেশে ফিরেছেন বাংলাদেশসহ বিভিন্ন দেশের 2 লক্ষাধিক কর্মী। এ বছরের 1 মার্চ থেকে সাধারণ ক্ষমায় দেশে ফেরার সুযোগ দেয় মালয়েশিয়া সরকার, যেখানে জরিমানা নির্ধারণ করা হয় 300 থেকে 500 রিঙ্গিত। শুরুর দিকে এ প্রক্রিয়ায় খুব বেশি অভিবাসী নিজ নিজ দেশে না ফিরলেও শেষ সময়ে ফিরতে দেখা গেছে হাজার হাজার কর্মীকে। শেষ দেড় মাসে অভিবাসন বিভাগের অনলাইনে অ্যাপয়েন্টমেন্ট নিতেও বেগ পেতে হয়েছে অনেককে। মালয়েশিয়ার অভিবাসন বিভাগের তথ্যমতে, 12 ডিসেম্বর পর্যন্ত প্রত্যাবাসন কর্মসূচিতে নিবন্ধন করেন 111টি দেশের মোট 2,16,471 অভিবাসী, যার মধ্যে ইতোমধ্যে মালয়েশিয়া ছেড়েছেন 1,87,000। দেশে ফিরে যাওয়া ও নিবন্ধিতদের বেশিরভাগই ইন্দোনেশিয়া, বাংলাদেশ, মিয়ানমার এবং নেপালের নাগরিক। ধারণা করা হচ্ছে, প্রায় 1 লাখ বাংলাদেশি কর্মী এ প্রক্রিয়ায় দেশে ফিরেছেন। এর আগে মালয়েশিয়ার অভিবাসন বিভাগ অবৈধদের কোনোভাবেই থাকতে না দেওয়ার ঘোষণা দেয়। 3-1 ডিসেম্বরের পরেও যারা কাগজপত্রবিহীন অবস্থায় থাকবেন, তাদের জন্য আরও কঠোর হওয়ারও হুঁশিয়ারি দেওয়া হয়। আর দেশে ফেরার এই প্রক্রিয়ার মধ্যেই বিভিন্ন স্থানে অভিযানও পরিচালনা করে অভিবাসন বিভাগ। তবে এ কর্মসূচির আওতায় যারা দেশে ফিরছেন, তাদের বেশিরভাগই কর্মহীন কিংবা প্রয়োজনীয় কাগজপত্রবিহীন। অনেকেই সম্প্রতি কলিং ভিসায় এসে প্রত্যাশা অনুযায়ী কাজ না পেয়ে প্রতারণার শিকার হয়ে দেশে ফিরে যাচ্ছেন। মালয়েশিয়ায় বাংলাদেশিসহ 17 অবৈধ অভিবাসীকে গ্রেপ্তার। মালয়েশিয়ায় রাজধানী কুয়ালালামপুরে বাংলাদেশিসহ 17 অবৈধ অভিবাসীকে গ্রেপ্তার করেছে ইমিগ্রেশন বিভাগ। ইমিগ্রেশনের এক বিবৃতিতে বলা হয়, রাজধানী কুয়ালালামপুরের ব্যস্ততম এলাকা বুকিত বিনতাংয়ের জালান বেরাঙ্গনে 17 অবৈধ অভিবাসীকে গ্রেপ্তার করা হয়েছে। সোমবার 30 ডিসেম্বর কুয়ালালামপুরের ইমিগ্রেশন ডিপার্টমেন্টের পরিচালক ওয়ান মোহাম্মদ সাউপি ওয়ান ইউসুফ বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি বলেছেন, KL strike force, gym team এবং কুয়ালালামপুর সিটি হল ডিবিকেএল স্থানীয় সময় দুপুর 1টায় অভিযান চালিয়ে ইমিগ্রেশন অ্যাক্টের ধারা 6(1)(c) এবং ইমিগ্রেশন রেগুলেশন 1963 এর রেগুলেশন 39(b) অনুসারে মোট 17 জন অবৈধ অভিবাসীকে গ্রেপ্তার করে, যার মধ্যে 15 জন মায়ানমার এবং দুইজন বাংলাদেশি নাগরিক, যাদের বয়স 20 থেকে 30 বছরের মধ্যে। তিনি বলেন, অভিযানের আগে 1 মিনিট 38 সেকেন্ডের একটি ভিডিও ক্লিপ সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছিল, যা জনসাধারণের জায়গায় বিদেশিরা অবৈধভাবে পার্কিং চার্জ আদায় করছে। ওয়ান ইউসুফ আরও বলেন, অভিবাসন বিভাগ ভাইরাল ভিডিওটির সূত্র ধরে 2-4 ঘণ্টার কম সময়ের মধ্যে দ্রুত পদক্ষেপ নেয়। প্রাথমিক তদন্তে দেখা গেছে, গ্রেপ্তারদের কোনো নিয়োগকর্তা।